দেখতে পেলাম, আমি দেখতেছি তুমি যেন মনটা বড় ভারী। ওগো বাবু বলো না, তোমার মনটা কেন এত খারাপ বাবু বলো? আর তুমি আমায় এটাও বলো, সবাই যেমন পুরস্কার পেল, তুমি কেন পুরস্কার পেলে না? ওরে আমার বাবারে, আমি আপনাদেরকে বোঝাতে চাই বাবা, যাদের বাবা মারা গিয়েছেন বন্ধু, তারা বাবার কবরের খোঁজ রাখে না। যাদের মা মারা গিয়েছে তারা মায়ের কবরের একটু খোঁজ রাখে না, একটু তাদের জন্য দোয়া করে না। অনেক বাবা মা রয়েছে বাবা, যারা সন্তানের জন্য দোয়া করে না। অনেক আত্মীয় স্বজন ভাই বোন রয়েছে পৃথিবীর বুকে, যতদিন বেঁচে ছিল দরদি ততদিন বাবা সকলে তাদের কাছ থেকে উপহার নেওয়ার জন্য, ফায়দা নেওয়ার জন্য ভালোবেসেছে, কিন্তু মারা যাওয়ার পরে একটু তাকে দোয়া করার মতো পরিস্থিতি থাকে না, তাকে ভুলে গিয়েছে, তাকে কোন রকমের মনে রাখে নাই। এমত অবস্থায় বাবা হযরত সালেহ মুর্শিদ জিজ্ঞাসা করতেছেন, বাবু তোমার জন্য কেন কোনো পুরস্কার নাই? সালেহ মুর্শিদকে বলতেছেন, হুজুর, ওগো আমার হুজুর, সকলেই পুরস্কার পেল, সকলেই পুরস্কার পেয়েছে। তার কারণ হলো সকলের কবরবাসীর কারো বাবা, কারো মা, কারো ভাই, কারো বোন, কারো বা আত্মীয় স্বজন, কারো বা খালা, কারো বা ফুফু, কারো বা এইরকম করে সকল মুর্দাদের আত্মীয় স্বজনেরা কাল দুনিয়ার বুকে তাদের জন্য হয়তো কেউ সাদকা করেছে, হয়তো কেউ দান করেছে, হয়তো তাদের জন্য দোয়া করেছে। ওগো হুজুর, ওই দানের বদলা, ওই সাদকার বদলা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পুরস্কার স্বরূপ তার মুর্দার কবরে পৌঁছিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর কবরে যদি কোনো আযাব হয়ে থাকে, এই দোয়ার বরকতে, এই দানের বরকতে আল্লাহ যেই পুরস্কার তার দানের বদলা কবরে পাঠিয়ে দিল, এই মুর্দার কবরে যদি কোনো আযাব হয়ে থাকে হুজুর, ওই বদলা, ওই পুরস্কারের বদলতে আযাব মাফ হয়ে যাবে,
সুবহানাল্লাহ।
আযাব মাফ হয়ে যাবে। একটু মহাব্বতে দরুদ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
ওয়া
আলা মুহাম্মদ।
দেখিতে গুম্বদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখিতে গুম্বদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। দেখিতে গুম্বদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। দেখিব দুই নয়নেতে মদিনা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ? কি হচ্ছে এটা?
জালসার কাজ এখানে হবে। যিনারা নমাজ পড়বেন তিনারা মসজিদে যেয়ে নমাজ পড়ে আসবেন। এদিকে জালসার কাজ চলবে। মেয়েদের জন্য মাদ্রাসার উপরে জায়গা করা হয়েছে, যিনারা আসবেন তেনারা মাদ্রাসার উপরে উঠে পড়বেন। যিনারা মেয়েরা যিনারা আসবেন মাদ্রাসার উপরে জায়গা করা হয়েছে, তেনারা মাদ্রাসার উপরে চলে যাবেন।
দেখিতে গুম্বদে খজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ, যারা যারা নবী পাকের রওজায় হাজিরি দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, সভাপতি বলছে তার জন্য আপনারা ফাঁকি মেরে দিচ্ছেন নাকি? একটু জোরে বলুন সুবহানাল্লাহ। যারা যারা নবী পাকের রওজায় হাজিরি দিল, যারা যারা নবী পাকের রওজায় হাজিরি দিল, যারা যারা নবী পাকের রওজায় হাজিরি দিল, শাফাত ওয়াজিব তাদের উপর ঘোষণা ইয়া রাসূলুল্লাহ, শাফাত ওয়াজিব তাদের উপর ঘোষণা ইয়া রাসূলুল্লাহ। দেখিতে গুম্বদে খজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ, দেখিব দুই নয়নেতে মদিনা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে হযরত সালেহ মুরসি তিনাকে বলছেন, হুজুর, যারা মুর্দা, যারা যে কবরবাসীগুলা পুরস্কার পেল, উপহার পেল, এই উপহার এই জন্য পেল কারণ হয়তো সেই মুর্দার বাপ বা তার মা বা কারো ভাই বা কারো বোন, আত্মীয় স্বজন তাদের মধ্যে কি করেছে, হয়তো তার নামে সাদকা করেছে, তার জন্য দোয়া করেছে, আর সেই দোয়ার বদলা, দান সাদকার বদলা আল্লাহ পাক আল্লাহ তাআলা পুরস্কার স্বরূপ তার কবরে পৌঁছিয়ে দিয়েছেন। আর মুর্দারা এই জন্য খুশি যে সেই কবরে সেই পুরস্কার পেয়ে কবরের আযাব তারা হালকা করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো বলতেছেন, বাবা, তোমার কি কোনো আত্মীয় স্বজন তোমার জন্য দোয়া করেনি? আব্বাজি আবার হযরত সালেহ মুরসি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, হুজুর, আমার পৃথিবীর বুকে, আমার দুনিয়ার জমিনে আমার বাবা ইন্তেকাল করে গেছে, আমার পৃথিবীর বুকে কেউ নাই, কোনো আত্মীয় স্বজন নাই গো হুজুর। আমার একটি মা ছিল হুজুর, আমি যখন মারা যাই আমার মা, আমি যখন ইন্তেকাল করে গেলাম, আমার আম্মা জান একটি নতুন বিবাহ করেছে, আর নতুন বিবাহ করার পরে তিনি নতুন সংসারে ব্যতিব্যস্ত হয়ে গেছে। ওগো আমার হুজুর, আমার মা জান আমার কথা ভুলে গেছে, যার জন্য হুজুর পৃথিবীর জমিনে আমার জন্য কেউ দান করার নাই, কেউ আমার জন্য দোয়া করার নাই, তার জন্য আমি কবরের মধ্যে কোনো পুরস্কার পাইনি। হযরত সালেহ মুরসি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন, বাবুরে, তোমার বাড়ির ঠিকানাটা দাও, তোমার মায়ের খবরটা আমায় বলো নাও, আমি তোমার আম্মা জানের কাছে যাব এবং তোমার জন্য কিছু কথা আমি বলবো। হযরত সালেহ মুরসি তার কাছ থেকে তার মায়ের ঠিকানা নিয়ে নিল। নেওয়ার পরে তিনার ঘুমটা ভেঙে গেল। তিনি মসজিদে যাওয়ার পরে তিনি ফজরের নামাজ আদায় করে নিলেন। দরদি হযরত সালেহ মুরসি রহমাতুল্লাহি আলাইহি তিনি চলে আসলেন, ওই ঠিকানাও ওই সন্তানের মায়ের কাছে চলে গেল। যাওয়ার পরে বলতেছেন, মা জননী, তোমার সঙ্গে আমি দুটো কথা বলবো, তুমি কি আমার সঙ্গে একটু পার্সোনাল কথা বলতে পারবে? তখন বলতেছেন, হুজুর, আমি অবশ্যই বলবো, আমি অবশ্যই বলবো। কারণ তৎকালীন যুগে হযরত সালেহ মুরসির শোহরত এত ছিল বাবা, সবাই যেন তেনার নামের প্রশংসা করত, সবাই তেনাকে সম্মান করত, কেউ কোনো আবেদন করলে ফেরাতো না। হযরত সালেহ মুরসিকে বলতেছেন, হুজুর বলুন আমায় কি বলবেন আপনি বলুন। সঙ্গে সঙ্গে হযরত সালেহ মুরসি তিনি বলতেছেন, আম্মা, পৃথিবীর বুকে তোমার কি কোনো সন্তান আছে?
কি বলছে? পৃথিবীতে কি তোমার কোনো সন্তান আছে? তো মা বলছে, হুজুর নাই। কি বলছে? আমার কোনো সন্তান নাই। সঙ্গে সঙ্গে হযরতে সালেহ মুরসি তিনি বলতেছেন, আম্মা, পৃথিবীতে কি তোমার কোনো সন্তান ছিল? এইবার বলতেছেন, হুজুর আমার একটি সন্তান ছিল, আমি ব্যবসার ক্ষেত্রে গিয়েছিলাম আমার সন্তানের সঙ্গে। হুজুর গো, আমার সন্তানের সঙ্গে আমি যখন ব্যবসা করে বাড়িতে ফিরছিলাম, আমার কলেজার টুকরা, আমার নয়নের মণি, আমার সন্তান একটি স্থানে ইন্তেকাল করে গেছে। আমি মা মনে বড় পাথর চাপা দিয়ে আমি আমার সন্তানের দাফন কাফন করে দিয়েছি। বলতেছে, আম্মা জান, তুমি কি তোমার সন্তানের খবর রাখো না? তুমি কি তোমার সন্তানের কথা একবারও মনে রাখো না? তুমি কি তোমার সন্তানের জন্য একটু দোয়া করো না? ওগো মা জননী, আমি যেন গোরস্থানের কাজ দিয়ে যাচ্ছিলাম, আমি গোরস্থানের মধ্যে ঘুমিয়ে গেলাম। হযরতে সালেহ মুরসি রহমাতুল্লাহি আলাইহি তিনি বাবা আমার গোরস্থানে কবরের মধ্যে, সফরের মধ্যে ওই মুর্দাদের সঙ্গে যে ঘটনাটি ঘটেছিল, সবাই পুরস্কার পেল, কিন্তু ওর সন্তান পেল না। ওই ঘটনাটি যখন ওর মাকে খুলে বলল দরদি, সঙ্গে সঙ্গে তখন কি হলো? মায়ের ঝরঝর ঝরঝর করে অঝোর নয়নে কান্না করতেছে। তিনি আপনার যেন অঝোর নয়নে পানি ঝরে যায়, কারণ সন্তানের কষ্টের কথা যখন শুনেছি, আজকে কবর, এই কবরের ভিতরে সন্তান আমার নিরাশ, সন্তান আমার কেউ তার জন্য দোয়া করে না। সবাই পুরস্কার পেল, কিন্তু সন্তান আমার পেল না। যার জন্য এর মায়ের মনে বড় বেজার, এই মায়ের মনটা বড় কান্নায় ভেঙে গেল এবং বলতেছে, হুজুর আমার বড় ভুল হয়ে গেছে, আমি আমার সংসারের জন্য এত ব্যতিব্যস্ত হয়ে গেছি হুজুর, আমার সন্তানের জন্য দোয়া আমি করতে ভুলে গেছি। মা জননী, এ বাবা রে, সন্তানের কথা যদি 100 বছর পরেও মা শুনতে পায়, যদি সন্তান কোনো কষ্টে থাকে, মা জননীর বুকটা যেন ফেটে যায়।
ফাটে না? মায়ের মনে কষ্ট পাই, ওরে আবার বাবাজি মায়ের মনে কত দুঃখ পাই। এই মা এমন মা জননী কেন দুঃখ পাবে না? কারণ সন্তান এমন মা জননীরা, সন্তান যদি বিদেশে থাকে আর যদি কোনো কষ্টে থাকে বাবাজি, মা জননী বাড়িতে যাই না মাঝে বসে ওই সন্তানের জন্য কান্না করতে থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে বুকের মানকে যদি বিদেশেতে যাই না মাঝে বৈশাখা দে আমার মা। আরে বুকের মানকে যদি বিদেশেতে যাই না মাঝে বৈশাখা দে আমার মা। আমার সুখের কালে মা, দুঃখিনী মা, মা গো, আমার সুখের কালে, আমার সুখের কালে বুক ভাসিত নয়ন জল, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। আমার লাগা কাঁদলে মাগো, আমার লাগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। আরে কত রাতে ঘুমাওনি মা গর্ভে যখন আমি, কত কষ্ট সয়েছ জানে অন্তর্জামী। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে হবে না সুবহানাল্লাহ? আহ, আপনাদের মুখে শুনে আমি কিন্তু বেজার হয়ে গেলাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে কত রাতে ঘুমাওনি মা গর্ভে যখন আমি, কত কষ্ট সয়েছ জানে অন্তর্জামী। চেয়ে আমার মুখের পানে মা।